হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে জানাই অন্তর ভরা ভালোবাসা। আর যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে বলি ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে জুড়ে থাকবে। আর ভিডিও দেখার শেষে একটা লাইক করে দিয়ে সুন্দর একটা কমেন্ট করো। আর সুন্দর সুন্দর সব প্রতিদিন আমার ব্লগে ইদানিং মানে সুন্দর সুন্দর কমেন্ট আসছে। আর এত সুন্দর সুন্দর কমেন্ট দেখলে না মানে হচ্ছে যে আমি যতই কমজোরি <laughs> মনের দিক দিয়ে খারাপ থাকি বা ভেঙে পড়ি বা মন ভালো নাই থাক, শরীর ভালো নাই থাক, কিন্তু তবুও কমেন্টগুলোর জন্য না মানে ইচ্ছে করে যে আমি যতই কষ্ট হোক না কেন আমি ভিডিও দিই। তো মানে যতই পরিস্থিতি খারাপ থাক ভিডিও ছাড়তে ইচ্ছে করে। আর একটা ভিডিও তৈরি করতে গেলে সারা দিন মানে পরিশ্রম করো, রাত 9টা 10টা অবধি মানে শেষ হয় না কাজ। যত মানে সারাদিনে একটা মানে ধরো আজকের ব্লগটা আমার কালকে যাবে, তো আমি আজকে ভিডিও বানাচ্ছি, সারাদিনে কি করছি না করছি সেই কাজগুলোকে তুলে ধরছি সারাদিনে। তারপরে মানে হচ্ছে রাত্রেবেলা এডিট করতে বসি, তো 10টা 9টা 10টা বেজেই যাচ্ছে আমার একটা ভিডিও তৈরি করতে করতে, মানে সকাল থেকে সারাদিনে এসে তোমার হচ্ছে রাত 10টা পর্যন্ত। তো এত পরিশ্রম হয় না। তো যখন এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি তখন না মন প্রাণ জুড়িয়ে যায়। এত মানে এত পরিশ্রমের ফল, এত সুন্দর সুন্দর কমেন্ট। তো সুন্দর কমেন্ট দেখলেই মানে মনের জোরটা, মনের উৎসাহটা আরও বেড়ে যায়। তো আজকে কি করেছিলাম মানে কি বলবো, যেদিন সেদিনই হঠাৎ হঠাৎ করে শরীর এতটাই খারাপ হয়ে যায় না, মানে কি করব, ক্যামেরার সামনে আসতে পারছি না। কোনো রকমই সংসারের কাজ যেটা না করলেই না হয়, যেটুকু যে রান্না খাওয়া সেটা। তো সকাল থেকেই মানে মানে কাল থেকেই শরীর খুব খারাপ ছিল। শরীর খুব খারাপ থাকায় কালকে তো আমি কোনো রকমে ব্লগ রেডি করেছি, আজকে আর পারিনি। তো সন্ধ্যেটা কি করছি, মনটা না খুব খারাপ লাগছে, যেহেতু একটা এটা নেশায় পরিবর্তন মানে একটা ইয়ে হয়ে গেছে, নেশার মতোই হয়ে গেছে যে আমি ব্লগ দিব। আর আজকে আমি ব্লগটা আমি রেডি করতে পারলাম না, তো কালকে আমি ব্লগ দিতে পারবো না, আমার বন্ধুরা তো আমার ব্লগের জন্য অপেক্ষায় থাকবে, তাই না? তো এই ভেবে ভেবেই সন্ধ্যেটা তখন না মনটা খারাপ হয়ে যায়। সকালে যতটা মন খারাপ না হয়, সকালবেলাতে আমি ভিডিও আপলোড করে ভিডিও পাবলিক করি, কিন্তু মানে সন্ধ্যেটা যে আমি ভিডিও এডিট করতে বসি তখন আমার খুবই মন খারাপ হয়ে যায় যে আজকে আমি ভিডিও তৈরি করতে পারলাম না, যেহেতু আমি সন্ধ্যের পরের থেকে ভিডিও এডিট করতে বসি। তো এই জন্য কি করছি, সারাদিন মানে কি করলাম কি করছি না করছি কোনো রকমের দিনটা তো কেটেই গেল। তো সন্ধেবেলা কি করছি, আমি বলছি যাই করি না কেন এখান থেকেই আমার মনের কথাগুলো আমি আমার বন্ধুদেরকে শেয়ার করব। তো সন্ধেবেলাটা আমি কি করছি, মানে ওই যে চিড়ে ভাজছিলাম, তো চা খেতে ইচ্ছে করছে, আর যতই গরম পড়ুক না কেন মানে চা খেতে ইচ্ছে করে খুব, মানে কীরকম হয়ে গেছে, আমি চাটা যে আমি খাবো বা খাই আমি ভাবতেও পারছি না। চা আমি একদমই ভালোবাসতাম না, কেউ কারো বাড়ি গেলে পরে চা খেতে বলে, তো চাটা খেতে যাদের বাড়িতে যাই চার কথা বললেই পরেই আমার রাগ ধরে যায়, দূর এমনি বসেই গল্প করছি তো আবার চায়ের কি দরকার। তো চা খাওয়ার কথা বললেই এরকম জানি কেমন আমার ভীষণ রেগে মানে রাগ ধরে যেত। আর এখন একটু একটু করে এই কিছুদিন থেকে, এই শীত থেকেই মানে একটু একটু করে চা খেতে খেতে আমার এখন মনে হচ্ছে কি মানে সকালবেলাটা যদি না হয়ে যায়, না যদি নাই থাকে চা তবুও কিছু হবে না, সন্ধেবেলাটা একটু হলেও চায়ের দরকার, সকালেটা দরকার নেই, সকালবেলাটা খাই আছে, সকালটা একটু মানে খাইনি কি রান্না করতে করতে দেরি হবে, তো এমনিতেই খেয়ে নিই যে ওটা একেবারে সকালবেলা আমার খুবই প্রয়োজন লাগবে কিছু, এরকম এরকম কিছু ব্যাপার না। তো সন্ধেবেলাটা মানে মনে হচ্ছে একটু চা খাই। আর সকালটা তো মানে স্নানের পর পুজো দেওয়ার পর আমি জল খাই যে খালি পেটে, তো জল খাওয়াতেই না জল একদম পেট ভরে যায়, তখন আর মানে 9টা 10টা অবধি কিছু না খেলেও চলে, 10টা অবধি মানে কিছু খেতে ইচ্ছে করে না জল খেলে। তো জলটা অনেকটাই খাওয়া হয়, জলটা খেলে তো খালি পেটে মানে পেটটা ভরেই যায়। তো সন্ধেটা হচ্ছে মানে একটুখানি মনটা বলে কি চা খাই চা খাই, চা খেয়ে টেয়ে তখন আমি কি করি রোজই দিন চা খাই, চা খাওয়ার পর আমি ভিডিও এডিট করতে বসি। তো আজকে মনটা খারাপ লাগছিলো, আমি ব্লগ রেডি করতে পারিনি। আর বন্ধুদেরকে আমি কালকে সকালবেলা আমার তো 9টা, আর অনেক দিদিভাই তখন পুরোনো ভিডিওতে কমেন্ট করে, অনেক দিদিভাই যে আমি তোমার ব্লগের অপেক্ষায় থাকতে থাকতে দেখছি যে ব্লগ আসছে না তোমার, তো পুরোনো ভিডিওতে তখন এসে কমেন্ট করে। আর একদিন কি হয়েছে, ওয়াইফাই নেটওয়ার্কের ডিস্টার্ব ছিল খুব, ভিডিও আপলোড হচ্ছিলই না। তো সেদিন কি হয়েছে, দুটো সময় ভিডিও আপলোড করেছি, পাবলিক করেছি আপলোড হওয়ার পর। তারপরে এক দিদিভাই বলছে তোমার ভিডিও কখন থেকে অপেক্ষা করছি, তোমার কথা শুনবো বলে, তো তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে আমার। তো দিদিভাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো কি হচ্ছে মানে বলছে যে এখন আমি বললো দিদিভাই বলছিল যে আজকে এত দেরিতে ব্লগ আসবে, আমি ভাবছি না, মানে ভাবতে পারিনি, ভাবছি যে আজকে ব্লগ আসবেই না। তো আমার জন্য কত মানে এমন মানে রক্তের সম্পর্কে না হলেই কি হয়েছে, কিছু কিছু সম্পর্ক আছে না, মানে দুদিনের চেনা পরিচিততেই এই ওয়াইটিতে অনেক মনের মানুষ, অনেক কাছের মানুষ আছে। তারা হচ্ছে আমার জন্য চিন্তা করে বা আমার অপেক্ষায় থাকে, আমার সারাদিন আমি কি করছি না করছি কথা শুনবে বলে বা সে দেখবে বলে যে আমি কী রকম আছি না আছি সব দেখবে শুনবে বলেই। তো এটাই বলার ছিল। তো আর কি মানে তোমাদের ভালোবাসা নিয়ে সারা জীবন বেঁচে থাকবো এটাই। আর এটা এমন এমন এক বন্ধু পেয়েছি মানে বলার মতো না। তো সব দিদি ভাই বেশিরভাগ আছে, আমার থেকে ছোটোরা কমই আছে। তো অনেকগুলো কয়েকজন মানে আমার থেকে ছোটো আছে, আর সব মানে আমার থেকে মানে বড়ই আছে। তো সব দিদি ভাই বোন সবাই আছে এখানে। তো সবাইকে নিয়েই একটা আমার ইউটিউব ফ্যামিলি তৈরি হয়ে গিয়েছে। তো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর আজকের মতো কি বলবো, আজকে তো এই এরকমই আমার শুধু মনের কথাগুলো শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটা আপলোড করলাম। তো আজকে ভিডিও দেখার মতো কিছু নেই, শুধু মানে আমার মনের কথা বলার জন্য আর তোমাদেরকে শোনার জন্যই এই ভিডিওটা আপলোড করা। তো তোমরা আমার এইভাবেই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। আমার পাশে যে আছে আমিও সেরকম সবার পাশে সব সময় থাকবো আর মন থেকে ভালোবাসবো। তোমরাও আমার পাশে এরকম থাকো। তো কি বলবো, মানে কি বলে মানুষ বলে না, রক্তের সম্পর্কে না থাকলে কি হয়েছে, মানুষের মনের সম্পর্কেটা মানে মনের যে সম্পর্ক হয় না, সেই মনের সম্পর্কটাই হচ্ছে মানে সব থেকে বড় কথা। মনের সম্পর্ক এত বড় মানে মায়া হয়ে যায় একটা, তো মানে ভোলার মতো না। এখানে কারোর সাথে কোনো দিনও দেখা নেই, কথা নেই, এই যে জাস্ট ভিডিওর মাধ্যমেই সবার সাথে দেখা, সবার সাথেই যোগাযোগ, সবার সাথেই কথা। তো এইভাবেই মানে একটা ইয়ে হয়ে গেছে, সবার প্রতি মায়া হয়ে গেছে। এই যে সকাল হলে ওই দিদিভাইয়ের ব্লগ দেখব, সকাল হলে ওই দিদিভাইয়ের সাথে কথা হবে, মানে দিদিভাই কী শেয়ার করলো, এরকমই মানে প্রতিদিনের একটা মানে ইসে হয়ে গেছে, সকাল হলেই এটাই মনের মধ্যে চলছে। আর এই এই মানে এইগুলোর জন্যই আমি বাড়ি থেকেও বেরোতে পারছি না, যে বাড়ি থেকে বেরোলেই মনে হচ্ছে আমার মানে টাইমটা অনেকটাই লস হয়ে যায়, যে আমি কোথাও যাব আজকে একটু এদিক যাই ওদিক যাই, বাড়ি থেকে বেরোলেই সেদিন আমার পুরো মানে ইউটিউবের কাজ মানে একদম বন্ধ থাকে। তখন আমি কারো সাথে কারো ভিডিও দেখতে পারি না, কারো কিছু জানতেও পারি না, আর নিজেও কিছু শেয়ার করতে পারি না। সেদিন কোনো কোনোখানে মানে কি হয়েছে এমন প্রয়োজন, তখন আমাকে বাড়ি থেকে বের হতেই হয়, প্রয়োজনে তো বাড়ি থেকে বের হতেই হবে, আর খুব মানে প্রয়োজনে। আর এমনিতে যে আমি যে একটুখানি এদিক ওদিক যাই নিজের ইচ্ছে মতো, সেটা আমি পারি না যেতে। তো বাড়ি থেকে বেরোলেই মনে হচ্ছে মূল্যবান টাইমটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, এরকম আমার মানে মনের ভাবনা এরকম যে বেরোলেই আমার টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে, আর টাইমটা মনে হচ্ছে যে বেকার চলে যাচ্ছে। আমি যতক্ষণ আমি বাইরে যাব মানে কোথাও গিয়ে ঘুরে আসবো, ততক্ষণ আমি বাড়িতে আমি এই যে ইউটিউবে কারো ভিডিও দেখতে পারবো, কারো বিষয়ে জানতে পারবো, কারো খোঁজখবর নিতে পারবো, এরকম মনের মধ্যে মানে আমার মনের মধ্যে চলে এগুলো কথাই। তো আজকে তো মানে ভিডিওর মানে দেখার মতো কিছু নেই, আমার শুধু মনের কথাগুলোই তোমাদেরকে শেয়ার করলাম। আর এত ভালোবাসা সবার, আমারও সবার প্রতি ততটাই ভালোবাসা। তোমরা যতটা না আমাকে ভালোবাসা দাও, আমিও ততটাই তোমাদেরকে ভালোবাসি। রোজ যারা আমার ডেলি ব্লগার, ডেলি দিন আমার খোঁজখবর নেয়, আমার সাথে যোগাযোগ থাকে, তো এটা একদম মানে নেশার মতো হয়ে গিয়েছে। তো এতগুলো কথা বলতে গেলে না আমাকে এখন 1 ঘন্টা বসে বসে বক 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 করতে হবে, আর ক্যামেরার সামনে বসে বসে অত বক বক করলে ভালো লাগে না। মানে কতক্ষণে শেষ হবে, কতক্ষণে শেষ হবে, আর যে কেউ বসে বসে বক বক করে সেরকম আমার মানে খুব বোরিং লাগে শুনতে। কাজের মাধ্যমেই সব কারোর সাথে কথা শেয়ার করো, সেটা মানে এই কাজ দেখতে দেখতেই শেষ হয়ে যায়, বা ইজি মানে শুনে মানে ইজিলি মানে কথাটা শোনা যায়, বা দেখতে দেখতেই সময়টা মানে চলে যায়, যে কথাগুলো সবগুলো শুনলাম বুঝলাম। আর এরকম মানে বসে বসে যে কেউ মানে বুঝিয়ে দিচ্ছে সেরকম মানে আমার খুব বোরিং লাগে দেখতে। এই জন্যে আমার মনের কথাটা বলে দিলাম।